আমি এখন বা আমরা যেখানে আছি এটা সিলেট মৌলভীবাজার। বেড়া দেখতে পাচ্ছেন, বাঁশের কাঁচা রাস্তা, ঘাস, কাদা। এখানে সামনে রয়েছে ভারত, ইন্ডিয়া, হিন্দু এরিয়া, এটা দাদাদের এরিয়া। আমরা এখানে একটা বাড়িতে খাওয়া দাওয়া করব, অর্ডার দিয়ে গিয়েছিলাম। আর সোজা কিন্তু রয়েছে ভারতের সীমান সীমানা। এখানে অনেকে রয়েছে ভারতে, রয়েছে বাংলাদেশে। মাটির ঘর দেখতে পারছেন। এখানে যাদের বাড়ি ঘর তারা খুব কষ্টে করে থাকে, তাদের ইনকাম খুবই কম। তারা চা বাগানে কাজ করে, কুলি তোলে চা গাছ থেকে, ওগুলো ইনকাম করে যা আসে সেটা দিয়ে টাকা দিয়ে তাদের পেট চলে, সংসার চলে। কাঁচা ঘর। এখান থেকে আবার কিছু আত্মীয় স্বজন ইন্ডিয়াতে রয়েছে। যেতাম যদি পরিবেশ পরিস্থিতি ভালো থাকতো, এখন আপনাদের কাছ থেকে দেখাতাম, কিন্তু এখন সম্ভব না, পরিস্থিতি খুবই খারাপ। দেখতে পাচ্ছেন বেড়া ঘর, আম গাছ, তারপরে কাঁচা রাস্তা, গ্রামের একটা সুন্দর ঘ্রাণ মাটি পাচ্ছি। এই সোজাই কিন্তু ইন্ডিয়া বর্ডার, একটা বাঘ নিলেই। এখানে কিছু ঘর আবার পড়েছে ইন্ডিয়াতে, আর ম্যাক্সিমামই বাংলাদেশে বা ঘরগুলো তাদের আত্মীয় স্বজনরা ইন্ডিয়াতে যায়, কথা বলে দেখা হয়। যাই হোক, আপনাদের একটা পুকুর দেখতে পাচ্ছেন। গ্রামের পরিবেশই অন্যরকম। এই এই মাটির ঘরে বাড়িতে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, হাত মুখ ধুয়ে। আপনাদের সিলেটের বর্ডারের পাশে কাছাকাছি বাড়ি ঘরগুলো কেমন হয় আপনাদের দেখালাম। খোদা।